ঈদ সন্তুষ্টি ও ক্ষমা প্রার্থীর এক মহা আনন্দের দিন। ঈদ খুশির দিন, শ্রমের পারিশ্রমিক প্রাপ্তির দিন, পুরস্কার লাভের দিন, সন্তুষ্টি ও ক্ষমা প্রাপ্তির দিন, অফুরন্ত দানের দ্বার উন্মুক্ত করার দিন, বড়ত্ব মহত্ব প্রকাশের দিন। তাই ঈদের কল্পনা করতেই প্রতিটি ইমানদার নারী পুরুষের শরীরে সৃষ্টি হয় শিহরণ, পুলকিত হয় তাদের তনুমন। কারণ এদিনের পুরস্কার লাভের জন্যই তারা দীর্ঘ এক মাস ক্ষুধা ও অনাহারে থেকেছেন, সিয়াম সাধনা করেছেন, তারাবির নামাজ পড়েছেন, কিয়ামুল লাইল করেছেন ও সাহরি খেয়েছেন, মহান মালিকের দরবারে রোজানারি ও কাকতি মিনতি করেছেন। আর আজ তাদের জন্য মহান মালিক সন্তুষ্টি ও সাধারণ ক্ষমা ঘোষণা করবেন। এ ব্যাপারে একটা হাদিস বলি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ঈদের দিন হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে গর্ব করে বলেন, হে আমার ফেরেশতারা, সেই শ্রমিকের পারিশ্রমিক কি হবে যে তার কাজ যথাযথ সম্পাদন করেছে? তারা উত্তরে বলে, হে আমাদের প্রতিপালক, তার বিনিময় ইহাই যে তাকে পুরোপুরি পারিশ্রমিক দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা তাদের প্রতি আমার অর্পিত দায়িত্ব পালন করেছেন, অতঃপর ঈদগাহের দিকে আমার কাছে প্রার্থনা করার জন্য তাকবীর ধ্বনি দিয়ে যাচ্ছে। আমার ইজ্জত ও বুজুর্গি, সম্মান ও সৌচ্চ মর্যাদার কসম, আমি অবশ্যই তাদের প্রার্থনা কবুল করব। অতঃপর আল্লাহ তাআলা ঘোষণা করবেন, তোমরা ফিরে যাও, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তোমাদের পাপগুলোকে পুণ্যে রূপান্তরিত করে দিলাম। ফলে তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে যাবে। আল মুজামুল কাবির লিত তাবারানি, হাদিস নং ছয়শো সতেরো, আর তারগিব ওয়া তারহিব পাঁচশত উনপঞ্চাশ। তাই মুমিনের কর্তব্য হল পবিত্র ঈদের দিনে আল্লাহর সন্তুষ্টি এবং ক্ষমা প্রার্থীর জন্য আল্লাহ ও তার রাসূলের বাতানো পথে ঈদ উদযাপন করা। ঈদ আনন্দ উৎসব উদযাপনের নামে বিজাতীয় কৃষ্টি কালচার অনুসরণে পাপ এবং গর্হিত কাজে লিপ্ত না হওয়া।